হরে কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকল বৈষ্ণবই তিলক ধারণ করেন। শুধু বৈষ্ণব নন, সর্বসাধারণের জন্য তিলক ধারণ করার নির্দেশ শাস্ত্রে আছে। সেই তিলকের উৎপত্তি সম্পর্কে কেহ জানেন, কেহ জানেন না। তো যাহারা তিলকের উৎপত্তি সম্পর্কে জানেন না, তাদের উদ্দেশ্যে আজকের আমার এই প্রয়াস। আপনারা তিলকের উৎপত্তি তত্ত্বটা একটু ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে শ্রবণ করলে আপনাদের অনেক ভালো লাগবে, আমি অন্তত এতটুকু আশা করি। সুবিজ্ঞ পণ্ডিত গৌরীদাস কালনাতে বাস করতেন। তার শিষ্য ছিলেন গোস্বামী হৃদয়ানন্দ। কৃষ্ণদাস হৃদয়ানন্দের নিকট দীক্ষা নিলেন। হৃদয়ানন্দ তার শিষ্য কৃষ্ণদাসকে জীব গোস্বামীর নিকট যাওয়ার নির্দেশ দিলেন। বৃন্দাবন ধামে জীব গোস্বামী বাস করেন। তার নিকট কৃষ্ণদাসকে শিক্ষা, ধর্মনীতি শিখার জন্য প্রেরণ করেন। কৃষ্ণদাস তার গুরুর চরণ বন্দনা করে শ্রী জীব গোস্বামীর নিকট গিয়ে তার চরণ কমলে আত্মনিবেদন করলেন। শ্রীজীব গোস্বামী কৃষ্ণদাসকে প্রতিদিন ভোরে তিনটি কুঞ্জ, গোপীনাথ, গোবিন্দজি ও মদনমোহন পরিষ্কার ও সংস্কার করার জন্য নির্দেশ দিলেন এবং তার হাতে একটি লোহার কোদাল ও একটি ঝাঁটা দিয়ে দিলেন। তিনি আরও নির্দেশ দিলেন, প্রতিদিন মন্দির ঝাঁটা দেওয়া, তুলসী ও পুষ্প চয়ন করা, পূজার যাবতীয় সামগ্রী মার্জনা করা এবং প্রসাদ পাওয়া, অবশেষে জীব গোস্বামীর ধর্মকথা বা উপদেশ শ্রবণ করা ইত্যাদি ইত্যাদি কাজ। জীব গোস্বামীর নির্দেশ মোতাবেক প্রতিদিন কৃষ্ণদাস তার উপর অর্পিত কাজ সুচারুরূপে সম্পাদন করে ও রাধারানীকে তার হৃদয়ে হৃদয় আসনে বসানোর জন্যে আকুলভাবে অশ্রু বিসর্জন করতেন। প্রতিদিন শ্রী রাধিকা সখীগণ সহ নানা রঙ্গে প্রেমলীলা করতেন। এক রাত্রে শ্রী রাধিকার একটি নূপুর কুঞ্জের বাহিরে পড়িয়া রহিল। এদিকে শ্রী রাধিকা নিজ মন্দিরে সখীগণ সহ যাওয়ার উদ্যোগ নিয়া দেখেন তার পায়ের একটি নূপুর নাই। শ্রী রাধিকা তার সখী ললিতাকে জানালো যে তার পায়ের একটি নূপুর হারিয়ে গিয়েছে, ললিতা যেন দ্রুত নূপুরের ব্যবস্থা করেন।
এদিকে কৃষ্ণদাস ভোরবেলায় ঝাড়ু দিতে গিয়ে নূপুর পেলেন। কৃষ্ণদাস নূপুর মাটিতে পুঁতে রাখলেন। নূপুরের পরশে তার লোহার কোদাল সোনা হয়ে গেল। কৃষ্ণদাস কোদালসহ নূপুর মাটিতে পুঁতে রাখল এবং সে বিস্ময়ে হতবাক হয়ে গেল। ললিতা সখী এসে কৃষ্ণদাসকে জানায় যে একটি নূপুর হারিয়ে গিয়েছে, যদি সে পেয়ে থাকে তাহলে নূপুরটি দিয়ে দেওয়ার জন্য তাকে অনেক পারিতোষিক অর্থাৎ উপহার দিবে। কৃষ্ণদাস নূপুর পাওয়ার কথা স্বীকার করল এবং ললিতার পরিচয় জানতে চাইল। ললিতা জানায় যে সে রাধারানীর সখী এবং কোথায় নূপুর রেখেছে তাকে তাড়াতাড়ি দেওয়ার জন্য ললিতা জানালো এবং যে নূপুরটি হারিয়েছে সেটি শ্রীমতী রাধারানীর নূপুর। তখন কৃষ্ণদাস তার বাঞ্ছিত রাধারানীকে তার নিকট আনার জন্য বলল এবং জানালো যে আমি নিজ হাতে রাধারানীর চরণে নূপুর পরাব। ললিতা কৃষ্ণ দাসের নূপুর পাওয়ার বিষয় রাধারানীকে জানালেন এবং রাধারানীকে সঙ্গে নিয়ে কৃষ্ণদাসের নিকট এলেন। কৃষ্ণদাস রাধারানীর চরণ বন্দনা করে নূপুর তার নিজ কপালে ছোঁয়ায়ে রাধারানীর চরণে পরালেন। তারপর রাধারানীর চরণে দণ্ডবত প্রণতি নিবেদন করলেন। কৃষ্ণদাস নূপুর তার কপালে ছোঁয়ানোর কারণে কপালে বিন্দু লাগে আজ্ঞা আজ্ঞাচক্র উপরে এবং নূপুরের পরশে ঊর্ধ্বপুণ্ডের সৃজন হয়। তখন শ্রী রাধিকার নির্দেশে ললিতা কৃষ্ণদাসকে শিক্ষামন্ত্র দিলেন এবং তার নাম রাখলেন শ্যামানন্দ। তারপর থেকে সর্ববৈষ্ণব বিষ্ণুভক্ত এমনকি সর্বসাধারণের জন্য তিলক পরিধান করার জন্যে শাস্ত্রে জোরালোভাবে নির্দেশ প্রদান করা হয়। শাস্ত্রে উল্লেখ আছে, তিলক ছাড়া জপ তপ অর্চন বন্দন পূজা পার্বণ যাহা করবে সবই ব্যর্থ হবে। তিলকবিহীন কপালকে শ্মশানের সাথে তুলনা করা হয়েছে। তিলকের উৎপত্তি আপাতত এখানে সমাপ্তি টানছি। তিলক ধারণের বিস্তারিত তত্ত্ব পরে আবার দেওয়ার প্রয়াস করে সকলের কল্যাণ কামনা করে আপাতত এখানে শেষ করছি। আমি রাধাপদ দাস সকলের কল্যাণ কামনা করি। আমার জন্য সকলে কৃপা আশিস করবেন। জয় শ্রী রাধে।